এটা অ্যাক্সিডেন্ট, এটা ইচ্ছাকৃত নয়।
আমার মায়ের ওপর ওই রাজনৈতিক প্রেশারটা রয়েছে।
মা মায়ের মতো করে বলছে, মা তো আর এই রকম পরিস্থিতির মধ্যে তো আর মায়েরা কোনোদিন পড়েনি।
ইন্দ্রানুজের জখম হওয়া কি দুর্ঘটনা নাকি ইচ্ছাকৃত ঘটনা, তা নিয়েই মা ও ছেলের মতভেদ স্পষ্ট।
আমি এটাকে অ্যাক্সিডেন্ট হিসেবেই দেখছি, কিন্তু ধাক্কাটা ওই গাড়িটাতেই লেগেছে, কিন্তু এটা অ্যাক্সিডেন্ট, এটা ইচ্ছাকৃত নয় এবং এটা কেউই চায়নি।
যদিও মায়ের অবস্থানে সম্পূর্ণ উল্টো মেরুতে ছেলে।
তো যেটা হচ্ছে কলেজে পড়ে, যে কলেজে তৃণমূলের গুন্ডা এবং তাদের এটা অজানা নয়। সেটা কলেজে কীভাবে ছাত্রী তৃণমূলের গুন্ডারা লাফিয়ে পড়ে এটা অজানা নয়। এটা দুঃখজনক যে আমাদের নিজের সন্তানের ওপর হওয়া এরকম একটা কোনো প্রচেষ্টাতে যখন নিজের কাজের জায়গায় রাজনৈতিক চাপের কারণে একটা ধর্ষিতের মতো নিয়ে কথাগুলো বলতে হয়, এটা অত্যন্ত দুঃখজনক এবং বুঝতে পারছি সে কোন চাপের জায়গা থেকে বলছে।
ছেলের পাশেই দাঁড়িয়েছেন বাবা।
বিষয়টাকে হালকা করে দিলে চলবে না যে একটা ক্যাম্পাসের মধ্যে একটা ছাত্র একজনের গাড়ি চাপা পড়ে বা তার আঘাতে ধাক্কা লেগে তিনি আহত হয়েছেন, এইটা হচ্ছে গিয়ে সবচাইতে বড় বিষয়।
শনিবার থেকে কেপিসি মেডিকেল কলেজে চিকিৎসাধীন রয়েছেন ইন্দ্রানুজ, কিন্তু এই হাসপাতালে তার চিকিৎসা ঠিকমতো হচ্ছে না বলে অভিযোগ ইন্দ্রানুজের।
এখনো দেখবেন যে রিপোর্টে যেগুলো আছে আমার হাঁটুর আস্তে আস্তে যাচ্ছে এবং পায়ের এখানটাতে ফ্র্যাকচার, সেইগুলো কি চাইলে এখানে ফিটনেস ছিল গেছে। এই যে এখনো বিলম্ব হয়ে যাচ্ছে বিষয়টা, এটার অন্যতম কারণ আমি মনে করছি যে হাসপাতালের প্রশাসনের ওপর পুলিশ এবং তৃণমূলের যে চাপ রয়েছে, একটা বেসরকারি হাসপাতাল হয়তো চাপ দেওয়া সম্ভব, সেই চাপের কারণেই করছে।
না, এরকম কোনো কিছুই সঠিক নয়। ওনার চিকিৎসা একদম যেটা মেডিকেল প্রোটোকল অনুযায়ী, প্রপার প্রোটোকল অনুযায়ী ট্রিটমেন্ট হওয়া দরকার, সেই ট্রিটমেন্টই হচ্ছে। এখানে কোনো সরকারের চাপ বা এইরকম কোনো কিছু ব্যাপারই নেই। এথিক্যালি অ্যান্ড ক্লিনিক্যালি যেটা ঠিক পেশেন্টের জন্য সেটাই করা হয়, অ্যান্ড ইন্দ্রনুজের ক্ষেত্রেও সেটাই করা হচ্ছে।
সব মিলিয়ে বিতর্ক বাড়ছে বই কমছে না। কৃষ্ণেন্দু অধিকারী ও সন্দীপ সরকারের রিপোর্ট, ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।